ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। আজ Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে প্রেমিক পুরুষ শ্রী শ্রী তারানন্দ ব্রহ্মচারী মহারাজের কথা স্মরণ মনন করব। গত 3রা এপ্রিল রিষড়ার প্রেম মন্দিরে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং রিষড়ার প্রেম মন্দির এমনই একটি তীর্থক্ষেত্র যেখানে অর্ধনারীশ্বর মূর্তি স্বমহিমায় বিরাজমান। এই প্রেম মন্দিরের বর্তমান অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দেবানন্দ ব্রহ্মচারী এবং সহ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মূলত শ্রীমৎ স্বামী ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ এবং আশ্রম সম্পাদক শ্রীমৎ স্বামী নির্গুণানন্দজি মহারাজের আদেশেই, সাধুদের নির্দেশ আদেশই, সেই আদেশে যাওয়ার সৌভাগ্য এবং পবিত্র সাধু সঙ্গ ও শ্রীমৎ স্বামী দেবানন্দ ব্রহ্মচারী মহারাজকে প্রণাম করার পুণ্য যে সুযোগ তারা করে দিয়েছেন, তার জন্য আমি আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। প্রকৃতপক্ষে এই ভারতবর্ষ তো সাধু সন্তের দেশ, এবং শুধু সাধু সন্ত নয়, জ্ঞানী গুণী ব্যক্তির সমারোহে আমাদের রত্নপ্রসবিনী এই বঙ্গভূমি। পরাবিদ্যা এবং অপরাবিদ্যা দুই বিদ্যাতেই এই দেশ বিশ্ববন্দিত। ঠিক সেই রকমই ব্রহ্মবিদ চলমান শিব শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারী, তাঁরই সুযোগ্য সন্তান বা মানসপুত্র হচ্ছেন আমাদের তারানন্দ ব্রহ্মচারী। 1308 সালের 6ই আশ্বিন অর্থাৎ 1901 খ্রিস্টাব্দে বিজয়া দশমীর শুভ সন্ধ্যার প্রাককালে জন্মগ্রহণ করেছিলেন তারক দাস চক্রবর্তী।
তিনি পরবর্তীকালের তারানন্দ ব্রহ্মচারী মহারাজ এবং তারকেশ্বরের দেবাদিদেব আশুতোষের নিকট ধর্ণা দিয়ে মা শৈলনন্দিনী এই পুত্র সন্তান প্রসব করেছিলেন বলে তার নাম হয়েছিল তারক দাস। অর্থাৎ দেবাদিদেব তারকেশ্বরের দাস হচ্ছেন এই তারক দাস, যিনি পরবর্তীকালে এই তারানন্দ ব্রহ্মচারী। তারক দাস অর্থাৎ তারানন্দ ব্রহ্মচারী মহারাজের যখন 2.5 বছর, তখন পিতা শশীভূষণের অনুরোধে তাকে ভাটপাড়ায় কুলগুরু জন্মপত্রিকা রচনা করেছিলেন এবং তিনি স্তব্ধ হয়েছিলেন। বলেছিলেন, জন্মপত্রিকা প্রস্তুতকারক কুলগুরু বহুশাস্ত্রবিদ, তিনি বলেছিলেন পিতাকে যে দেখো, তোমাকে বলছি, তুমি যেন কাউকে এখন কিছু বলো না। এই জাতকের শনি তুঙ্গে থাকায় গৃহত্যাগ এবং তীব্র বৈরাগ্যযোগ সূচিত হচ্ছে। এ ছেলে সন্ন্যাসী হবে, কখনো সংসারী হবে না। পরবর্তীকালে শ্রীরামপুর ইউনিয়ন ইনস্টিটিউটে ভর্তি করা এবং তারপর আরও উচ্চতর বিদ্যালয়ে বিভিন্ন পাঠক্রমের পর আসলে তিনি বালানন্দ ব্রহ্মচারী মহারাজেরই শরণাপন্ন হয়েছিলেন। এবং সেই সময়টাও ছিল 1327। তখন শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারী মহারাজ পশ্চিমবঙ্গ সংলগ্ন বিহার, অধুনা ঝাড়খণ্ড, সাঁওতাল পরগনার দেওঘরে তপোবন, সেখানে তপস্যারত। সেই 1307 সালের পৌষ মাঘ মাসে 19-20 বছরের এক যুবক এগিয়ে গিয়েছিলেন বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আশ্রয় প্রার্থী হয়ে। তপোবন পাহাড় দেখে তার মনে আনন্দ হয়েছিল এবং তিনি যখন সেই জটাজুটো সমন্বিত জ্যোতির্ময় পুরুষের কাছে দাঁড়িয়েছিলেন, তখন সেই মহর্ষি বলে উঠেছিলেন, আয়া। যুবক উত্তর দিয়েছিলেন, হ্যাঁ মহারাজ। অর্থাৎ শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারী মহারাজ এই নবাগত তরুণের দিকেই পথ চেয়ে বসেছিলেন, যিনি পরবর্তীকালে মহারাজের কাছে নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা গ্রহণ করে সমাজের কাছে এক দৃষ্টান্ত স্থাপন করলেন।
এই তারানন্দ ব্রহ্মচারী মহারাজের অক্ষয় কীর্তি এই প্রেম মন্দির, the temple of love, তার প্রতিষ্ঠাতা এই পরম প্রেমময় পুরুষ তারানন্দ মহারাজ যে প্রেমে পড়েছিলেন, যিনি ওই টেম্পল অফ লাভের প্রতিষ্ঠাতা জমিদার ছিলেন মুঙ্গেরের। পরবর্তীকালে তারানন্দ মহারাজও এই আশ্রমের নামকরণ করেছিলেন প্রেম মন্দির। মা শৈলনন্দিনী দেবীকে তিনি এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করিয়েছিলেন 1352 সালে। এবং এই ভিত্তি প্রস্তর স্থাপনের পরেই শৈলনন্দিনী দেবী ঈশ্বরীয়ভাবে বাহ্য জ্ঞান হারিয়েছিলেন। তারপর জ্ঞান হলে ছেলেকে বলেছিলেন, বাবা এ মন্দির তো হবে। এবং এই মন্দিরের যে অর্ধনারীশ্বর মূর্তি, সেটি যেন শিব এবং পার্বতীর এক মিলন রূপ। সেই মন্দিরের মূল যে বিগ্রহ, সেই বিগ্রহের মধ্যে দিয়ে সেই শাশ্বত সত্যটি প্রচারিত হচ্ছে যে জগতে পুরুষ প্রকৃতির মিলন, অর্থাৎ পুরুষ প্রকৃতি বলতে সেই আদি শক্তির সাথে আদি দেবাদিদেব মহাদেবের মিলন। ভগীরথ যেমন হিমালয় থেকে গঙ্গাকে সমতল ভূমিতে নিয়ে আসে, ঠিক তারানন্দ মহারাজ এই প্রেম মন্দির গড়ে তুলেছিলেন ত্রিতাপদগ্ধ জীবের কল্যাণ কামনার জন্য। সেজন্য গঙ্গা তীরেই এই মন্দির। এবং তাঁর রিষড়ায় আগমনের 3 দিন পরেই অন্নপূর্ণা পুজো, সম্পূর্ণ অপরিচিত, কিন্তু প্রাণ ভরে তিনি এই অন্নপূর্ণা পুজো দিন থেকেই যেন প্রেম মন্দিরের সূচনা করেছিলেন। এবং মাতৃসেবা, নিজের পুজো পাঠ, ধান ধারণায় দিনের পর দিন তিনি যে তপস্যাভূত শক্তি অর্জন করেছিলেন, সেটিই যেন বিতরণ করার জন্য এই প্রেম মন্দির। বালানন্দ মহারাজের কাছে তারানন্দ মহারাজ অনেক দুরারোগ্য জটিল ব্যাধির চিকিৎসা এবং জড়িবুটিও শিক্ষা করেছিলেন। দরিদ্র জনসাধারণের মধ্যে রিষড়া এবং তৎপরবর্তী এলাকায় তিনি সেই বিভিন্ন রোগের চিকিৎসাতেও আত্মনিয়োগ করেছিলেন। ছোট বালক বালিকাদের সংস্কৃত শিক্ষাদান তারানন্দের জীবনের এক অনবদ্য অবদান, যে কারণে তিনি একটি টোল খুলেছিলেন প্রেম মন্দিরে, যার নাম সংস্কৃত শিক্ষায়তন নামে একটি সংস্কৃত পাঠশালা। খড়দায়ের শ্রীযুক্ত রাধাবিনোদ গোস্বামী একদিন তারানন্দ ব্রহ্মচারীকে তার নিজের পুত্র প্রাণকিশোর গোস্বামীর অসাধ্য ব্যাধির কথা বলে প্রাণ ভিক্ষা করেছিলেন। তারানন্দজি তার বাড়ি গিয়ে 9 দিন চণ্ডীপাঠ করবেন বলে প্রতিশ্রুতি দিলেন এবং নবম দিনে হোম করে সেই রোগীর দেহে শান্তি বাড়ি সিঞ্চন করে তাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছিলেন। শৈলনন্দিনী দেবীর দেহত্যাগের পর তিনি যখন নিঃসঙ্গ বোধ করছেন, তখন মাতৃদেবী পুত্রকে সর্বক্ষণ জগজ্জননীকে অন্তরে আঁকড়ে ধরার জন্য যেন পথ প্রশস্ত করে দিলেন। প্রেম মন্দিরে কোন দেবতাকে বসাবেন সেটি ভাবতে ভাবতে তিনি প্রত্যাদিষ্ট হয়েছিলেন, একই বিগ্রহে মাতা পিতার বিগ্রহ প্রতিষ্ঠা করো। 1359 সালে দোল পূর্ণিমায় তিনি দেওঘরে গিয়ে কৃষ্ণানন্দ মহারাজকে বলেছিলেন, ভাই, একই বিগ্রহে মাতা পিতার পুজো হয়, এরূপ মূর্তি কি হতে পারে? কৃষ্ণানন্দজি শ্রবণ করা মাত্র বলেছিলেন, শ্রী শ্রী অর্ধনারীশ্বর বিগ্রহ প্রতিষ্ঠা করুন। ভগবান সৃষ্টি করতে ইচ্ছুক হয়ে নিজের শরীরকে স্ত্রী এবং পুরুষ এই দুই ভাগে বিভক্ত করে সর্বজীবের প্রসবের কারণ এবং সর্বজীবের পিতামাতা স্বরূপ হয়েছিলেন। বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন পুরাণে এই অর্ধনারীশ্বরের বর্ণনা রয়েছে, তাদের ধ্যানও পৃথক। তারানন্দ মহারাজ যখন ভাবছেন কোন বিগ্রহ মূর্তি নির্মাণ করবেন, তার একদিন মনে হলো যে মহানির্বাণতন্ত্রে দেবাদিদেব পার্বতীকে বলেছেন, উপাসকানাঙ্কারায় পূর্বৈব কথিতং প্রিয়ে গুণক্রিয়ানুসারিণা রূপং দেব্যা প্রকল্পিতম। হে প্রিয়ে, গুণ এবং ক্রিয়া অনুসারে দেবতার রূপ কল্পনা করে উপাসনা করার পদ্ধতি আমি পূর্বেই বলেছি।
অর্থাৎ চন্দ্রের আবির্ভাবে যেমন অমানিসা দূর হয়, জ্ঞানের আবির্ভাবে যেমন অজ্ঞানতা দূর হয়, সেরকম দেবাদিদেব মহাদেবের মুখনিসৃত বাণী তারানন্দের সমস্ত দুশ্চিন্তার অবসান ঘটিয়ে তার মনকে এক স্বর্গীয় আলোকধারায় উদ্ভাসিত করে তুলেছিল। আর সেই জন্যই তারানন্দ স্থাপিত প্রেম মন্দিরে শ্রী শ্রী অর্ধনারীশ্বর বিগ্রহ তার এক হস্তে অভয় আর এক হস্তে বর, অপর দুই হস্তে অরুণোৎপল এবং ত্রিশূল, অর্ধাঙ্গে অম্বিকা এবং অপর অর্ধাঙ্গে অম্বিকেশ বিরাজিত। অর্ধনারীশ্বর মূর্তির এই যে বিগ্রহ, এই প্রতিষ্ঠা বঙ্গদেশে অভিনব। বাংলার ধর্ম সংস্কৃতিতে এক নতুন কীর্তি স্থাপন করেছিলেন শ্রী শ্রী তারানন্দ ব্রহ্মচারী। এবং তার জীবনের একটি অদ্ভুত গ্রন্থ প্রেমিক পুরুষ, তার পূর্ণ জীবনকে অবলম্বন করে যারা সেটি পাঠ করেছেন বা পড়েছেন তারা অভিভূত হয়েছেন যে এই সাধক কোন স্তরের, কোন মাত্রায় নিজের সাধন শক্তিকে উজাড় করে দিয়েছিলেন লোককল্যাণে। পরবর্তীকালে তার সুযোগ্য উত্তরাধিকার সূত্রে যেসব সন্ন্যাসী মহারাজরা রয়েছেন তারা সেই কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এখনও চলছে। এবং এই পূর্ণ জীবনটি যেন সংসারের দিশেহারা মানুষকে শান্তির পথ, আনন্দের পথ বিতরণ করছে। 9 এপ্রিল 1981 তারানন্দ ব্রহ্মচারী মহারাজকে কলকাতার উডল্যান্ড নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চোখ বুজে তিনি শান্তভাবে সমস্ত সংযোগ খুলে দেওয়ার চেষ্টা করলেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন তিনি আর কোনো চিকিৎসা গ্রহণ করবেন না, যেন মহাপ্রয়াণের জন্য তিনি প্রস্তুত। শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি গিয়ে হয়তো বলছেন, মহারাজ নারায়ণকে স্মরণ করুন। তিনি ভগবত স্মরণই করছিলেন, তবু যেন গভীরভাবে তন্ময় হয়ে গেলেন। তিনি স্থূল শরীর ত্যাগ করলেন এবং মহারাজ তার ডায়েরিতে কিভাবে দেহের সৎকার হবে, কি নিয়মাবলী পালন করতে হবে সব লিখে গিয়েছিলেন। তিনি বলতেন, তোমাদের মধ্যে থাকিব, তোমাদের অভ্যন্তরে সতত বিরাজমান জানিবে।
এবং মহারাজের কাছে সে যুগে বহু বিখ্যাত মানুষ, মহামণ্ডলেশ্বর, তারাও এসেছিলেন। মহারাজ বারবার উপদেশ দিতেন, এখন বয়স অল্প, খুব সাধন ভজন করে নাও, পরে পেনশন ভোগ করবে। অর্থাৎ এই যে আমরা সবটা ভাবি বয়সকালে করব, কিন্তু তা নয়। এখন বয়স অল্প, খুব করে সাধন ভজন করে নাও, পরে পেনশন ভোগ করবে। এবং এই প্রেম প্রবাহ পত্রিকায় লেখার জন্য তিনি বারবার অনুরোধ করতেন অনেককে। একটি মহাবাক্য দিয়ে আমরা আজকে স্মরণ করি ব্রহ্মজ্ঞ পুরুষের স্মৃতি পুষ্পাঞ্জলি। তিনি বলতেন, তারানন্দকে তারানন্দ ছাড়া কে প্রকাশ করিতে পারে? সত্যি সত্যি আমাদের সাধ্য কি? আমরা তো কিছুমাত্র গ্রন্থের আলোকে তার জীবনের কয়েকটি ছোট্ট ছোট্ট দিক তুলে ধরলাম, কিন্তু এই তারানন্দ মহারাজের যে অনন্ত ভাবের জীবন, অনন্ত সাধনার জীবন, অনন্ত তপস্যার জীবন, সেটি আমাদের মনে করিয়ে দেয় যে ভারতবর্ষের আধ্যাত্মিকতার এইটি যুগ যুগান্তরের ভাবধারা, যেখানে বৈরাগ্য, ত্যাগ এবং তপস্যার মধ্যে দিয়েই আমাদের মনে রাখতে হবে দো নেহি এক, অর্থাৎ দুজন নয় একজন। ঈশ্বর সেই এক, তাকে বারবার বিভিন্ন আঙ্গিকে প্রকাশ করা হলেও সেই এককে নিয়েই আমাদের দর্শন, এককে নিয়ে আমাদের স্পর্শন এবং এককে নিয়েই আমাদের আনন্দ। এবং মানুষের শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে পবিত্র মন। সেজন্য আমরা এই মনটি যেন ভগবানের চরণে দিতে পারি। নমস্কার, ধন্যবাদ। আর এই সৎকথায় আরেকটি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে আগামী 13ই এপ্রিল মাতৃসংঘ মাতৃস্মৃতি মন্দির, বরানগর মাতৃস্মৃতি মন্দিরে বৈকালিক ধর্মসভায় পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ ধর্ম প্রসঙ্গ করবেন এবং তার পরের মাসে শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এবং তারও পরে পরবর্তীকালে শ্রীমৎ স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজ, স্বামী রীতানন্দজি মহারাজ, এরা পর্যায়ক্রমে এই ধর্মসভায় অংশগ্রহণ করবেন। আগামী 9ই আগস্ট রাখি পূর্ণিমার দিন এই বরানগর মাতৃস্মৃতি মন্দিরে ভাই বোনেদের মিলন মেলা উৎসব উদযাপিত হবে। সেই দিন সকলের আমন্ত্রণ এবং তার আগের দিনগুলিতেও এই ঈশ্বরীয় প্রসঙ্গ, ধর্ম প্রসঙ্গ, সৎপ্রসঙ্গে যোগদানের জন্য বরানগর মাতৃস্মৃতি মন্দিরের শ্রদ্ধেয় শ্রী অসীম ব্যানার্জি মহাশয় আমাকে অনুরোধ করেছিলেন। আপনারা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজের আসন্ন এই যে ধর্মসভা, যেটি 13ই এপ্রিল মাতৃস্মৃতি মন্দিরে অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে সবাই আমন্ত্রিত, নিমন্ত্রিত। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।